রাতে বিছানায় শুয়ে ফোন স্ক্রোল করতে করতে কি কখনো মনে হয়েছে, ওরা সবাই সুখী, সফল, নিখুঁত, কিন্তু আমি আমি শুধু সমস্যার ভেতর ডুবে আছি? সেই মুহূর্তে মনে হয় পুরো দুনিয়ায় শুধু আপনিই একা লড়ছেন। কিন্তু আসল সত্যটা জানেন? আপনি একা নন, আর আপনার লড়াই আপনাকেই মহৎ করে তুলছে। অনলাইনের জীবন আসল নয়। আপনি যেটা দেখেন ওটা শুধু হাইলাইট রিল। পর্দার আড়ালে আছে হাজার ব্যর্থতা, নির্ঘুম রাত আর ত্যাগ। তাহলে কেন নিজের বাস্তব জীবনকে অন্যের এডিট করা ভিডিওর সাথে তুলনা করবেন? আপনার যাত্রা আলাদা, আর সেই ভিন্নতাই আপনার সুপার পাওয়ার। আসল শত্রু হলো অলসতা। আমাদের শত্রু পৃথিবী নয়, অন্য মানুষও নয়। আসল শত্রু হলো নিজের অলসতা, যে কণ্ঠ বলে, আগামীকাল করব। মনে রাখবেন, অলসতা সাময়িক আরাম দেয়, কিন্তু আজীবনের অনুশোচনা তৈরি করে। সময় সবচেয়ে দামি সম্পদ। টাকা হারালে ফেরত আসে, সময় একবার গেলে আর আসে না। তাই অপেক্ষা নয়, সঠিক সময় একটাই, আর সেটা হলো এখনই। অভিযোগ নয়, কৃতজ্ঞতা। সবসময় যাদের বেশি আছে তাদের দিকে তাকালে আপনি নিজেকে গরিব মনে করবেন, কিন্তু যখন যাদের কম আছে তাদের দিকে তাকাবেন, অভিযোগ বদলে যাবে কৃতজ্ঞতায়, আর সেই কৃতজ্ঞতাই আপনাকে দেবে অদম্য শক্তি। জীবন থেমে থাকবে না, সময় কেটে যাবে। প্রশ্ন হলো, আপনি কি বদলাবেন নাকি একই জায়গায় আটকে থাকবেন? আজ থেকেই সিদ্ধান্ত নিন। তুলনা বন্ধ করুন, অলসতাকে পরাজিত করুন, সময়কে সোনার মতো মূল্য দিন। তাহলেই একদিন আপনি নিজেই নিজের জীবনের হাইলাইট রিল তৈরি করবেন। যদি কথাগুলো আপনাকে ছুঁয়ে যায়, একটা লাইক দিন, আর একসাথে বদলাতে চাইলে সাবস্ক্রাইব করুন Rony AI. চলুন, আমরা সবাই মিলে বদলাই।